দর্শক, আমি এখন তেগবাজ যে ব্রিজ রয়েছে, যে ব্রিজটি ভেঙে গিয়েছিল সেই ব্রিজের নিচের অংশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজের প্রায় দশ ফিট জায়গায় একটি রডও অক্ষত অবস্থায় নেই। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে এটিকে একটু জুম করে স্পেশালি দেখাতে বলবো। প্রত্যেকটি রড ভাঙা এবং কোনো ধরনের রড নেই। যে কয়েকটি রড রয়েছে সেগুলো ভেঙে যাওয়ার অবস্থায় রয়েছে। এছাড়া এর সামনে যে খণ্ডটি রয়েছে সেই খণ্ডটি একই অবস্থা। প্রায় বিগত দুই মাস পূর্বে এই ব্রিজটি হঠাৎ করে একটি সিমেন্টবাহী ট্রাক যখন আসছিল, ঠিক ট্রাকের একটি চাকা ব্রিজ ভেঙে ভিতরে ঢুকে যায়। এরপরে সিমেন্টগুলোকে আনলোড করা হয়। আনলোড করার পরবর্তীতে ট্রাকটি আর এই পাশে পার হতে পারেনি। তারপর থেকে এই ব্রিজটিকে ঝুঁকিপূর্ণ এবং সাবধানতার জন্য এখানে সাইনবোর্ড প্রদর্শন করেছে পৌরসভা কর্তৃপক্ষ। যে আপনাদের এই যে ব্রিজটা ভাঙা, এই যে ব্রিজটার কারণে আপনি যাত্রী টাত্রী আনতে সমস্যা হয় না?
হ্যাঁ, অবশ্যই সমস্যা। এখানে তো পৌরসভা থেকে আমরা আরো আগে তো ওয়ার্নিং দিচ্ছি, এরা তো কোনো প্রতিক্রিয়া নিতেছে না। যেহেতু আমরা আমাদের আমাদের না, সবাই সমস্যা।
আপনার দাবি কি?
আমাদের দাবি কি যে একটা ভালো দেখিয়ে ফোর করে দিক,
নতুন একটা ব্রিজ করার জন্য।
হ্যাঁ, নতুন একটা ব্রিজ করে দিক।
ওদের একটা নতুন ব্রিজ এখানে দ্রুত মানে করার জন্য আবেদন করতে বলি।
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের এই ব্রিজটা না থাকার কারণে? মানে
আসসালামু আলাইকুম। অসুবিধা তো অনেক হচ্ছে এখানে, আপনার আসা যাওয়ার অসুবিধা, মানুষের অনেক সময় দাঁড়ায় থাকে এখানে, ঠিক আছে।
এই যে সরকারের প্রতি দাবি কি আপনাদের
অনেক অনেক সরকারের প্রতি দাবি আমাদের এই ব্রিজটা দ্রুত করার, নতুনভাবে করার জন্য, ঠিক আছে।
নতুন ভাবে করার জন্য? ঠিক আছে।
জনগণের দুর্ভোগ লাঘবে এই ব্রিজটি কবে নাগাদ তৈরি হতে পারে এ বিষয়ে কথা বলতে চাই উপজেলা প্রকৌশলীর সাথে। তিনি আমাদের জানান।
আমাদের এই টেকবাজ ব্রিজটি, যেটা আমাদের উপজেলা সড়কের উপর এলজিডির একটি গুরুত্বপূর্ণ রোড এবং পৌরসভার ভিতর দিয়ে এটা গিয়েছে। এই রাস্তাটি সহ আমরা এই ব্রিজটির সয়েল টেস্ট করা হয়েছে। আমরা খুব দ্রুতই আশা করছি যে এই ব্রিজটি আমরা প্রজেক্টে অন্তর্ভুক্ত হলে আমরা নির্মাণ কার্য শুরু করতে পারবো।
এই ব্রিজের ঠিক দক্ষিণ পাশে এখানে রাস্তাটি যাতে ইউটার্ন না হয়, এখানে একটি ইউটার্ন সৃষ্টি হচ্ছে এবং এই ইউটার্নটি না হওয়ার জন্য ঠিক আমার পিছনে যে বৈদ্যুতিক খুঁটি রয়েছে সেই বৈদ্যুতিক খুঁটির অংশ থেকে সোজাসুজি এখানে ব্রিজটিকে করার জন্য ওনারা আজকে আমাদেরকে জানিয়েছেন। এবং এই এলাকার এই পৌরবাসীর তেগবাজ ব্রিজটি অতি দ্রুত করার জন্য দাবি জানিয়েছেন, কারণ তাদের বাসার যে কোনো মালামাল এবং তাদের দোকানের মালামাল পরিবহন করতে ভীষণ কষ্ট হচ্ছে। সন্দ্বীপের তেগবাজ ব্রিজ থেকে খাদেমুল ইসলাম, সন্দ্বীপ টেলিভিশন।